এই তো এখানে আমি গাড়ি কোন পাশে?
আমি সাইড দিচ্ছি,
ঢিল দেওয়ার সময়
গাড়ি এইখানে
আমি এই ধরলাম, ঢিল ঢিল দেবো। গাড়ি আমি গাড়ি গাড়ির সাথে গাড়ির কাছাকাছি আসি, এইভাবে থেকে যদি মনে করেন ঢিল দিবেন, তাহলে আমি গাড়ি এখানে থাকলে এই কাজটা করতে আমাদের সুবিধা সহজ হবে। বরাবরই এই গাড়ির মধ্যে যত ভারী কাজ আছে, শক্তির কাজ আছে, শুধু শক্তির কাজ এটাই, এটা ছাড়া আর কোনো শক্তির কাজ নেই। তাহলে আমরা কি করবো? চাকা ঢিল দেবো।
আচ্ছা, আমরা কি শিখলাম? আমরা হচ্ছে এখানে থেকে ডাউন দিব, আপনার চাকা হচ্ছে পিছন দিকে খুলতে হবে।
হুম,
তো খোলার আগে কি করতে হবে আমাকে? আগে একটু লুজ করতে হবে। আচ্ছা, আমরা প্রথমে দেখবো কিভাবে টাইট হয়। এই আমরা বডিটা এভাবে থাকবে, আমরা এভাবে এটা টাইট করব, ক্লিয়ার? আর লুজ করার জন্য আমাকে এটা এদিকে এই পাশে আসতে হবে। এই পাশে এসে কি করব, আমার বডিটা গাড়ির সাথে লেগে থাকবে। আমি যেভাবে লিভারটা ধরেছি এইভাবে ধরা কিন্তু ঠিক না, এটা আরেকটু আরেকটু নিচে নামাতে হবে।
হ্যাঁ, শক্তি পাবো না, রাইট।
এই এবারে আমি বডি, আমার বডি গাড়ির বডির সাথে মিলিয়ে এভাবে আমি লুজ করবো। তাহলে আমরা লুজ করতে পারি?
হ্যাঁ
খুলে ফেলবো, খুলে ফেলবো,
বাবু তুমি এদিকে আসো। হ্যাঁ করে ফেলেন, একটু ঢিল দেবো একটা। হ্যাঁ, নিচের দিকে চাপ দেবো, রাইট।
নিচের দিকে চাপ দেবো, ঘড়ির কাঁটার উল্টো দিকে লুজ হবে।
হ্যাঁ সাবাস। এরপরে কেউ আছে? আরেকটু ঘুরান, আরেকটা, ওইটাকে আরেকটু ঢিল দেন। ঢিল দিলেন না ওটাকে?
জি, ওইটা কি আরেকবার দিতে, ওইটা কি আরেকবার দিতে?
আরেকটু ঢিল দেন ওটাকে। আরো করলেন। হ্যাঁ, এরপরে কার শক্তি বেশি ভাই? এবার আপনার সিরিয়াল। হ্যাঁ, এবার আপনি বুঝেন কিনা, হাতে পায়ে কোথাও ব্যথা পাওয়া যাবে না। হ্যাঁ, কৌশল, আমরা একটা কৌশল শিখতেছি।
ওই পাশে,
না না, খুলতে হবে খুলতে হবে।
যে কোনো একটা, যে কোনো একটা, যে কোনো একটা খুলতে হবে এই পাশে।
আমি একটু আগে বলছিল কিন্তু শক্তির বিষয় যেটা,
এক হাত এখানে রাখ, আরেকটু নিচে
এখন শক্তি পাবেন বেশি।
এক হাত
ভিতরে ঢুকছে, দুই হাত এক জায়গা না,
ধাক্কা ধাক্কা,
সাবাস হচ্ছে। হ্যাঁ, আরেকটু।
বাম হাতে জোর দেন।
বাম হাত দিয়ে
হ্যাঁ, এবার আমরা ছেড়ে দিলাম এটাকে। হ্যাঁ, এরপরে কি আছে?
উপরে তোলেন,
একটু উপরে তুললে
উপর দিকে
উপরে ধাক্কা দেন।
হ্যাঁ, ওই যে বের হয়ে গেছে, বের হয়ে গেছে। এরপর কি আছে? যাও জজাকাল্লাহ, তুমি যাও। এখন ও তো গায়ে ওজনে কম আপনাদের তুলনায়, এখন ওরা একটু সাপোর্ট দরকার। ও সাপোর্টটা কিভাবে নেবে?
সাপোর্ট নিবে হচ্ছে ওই লাম্বার একটা পাইপ আছে, পাইপটা দিয়ে।
এই যে পাইপটা দাও তো বাবু,
এই পাইপটার নাম কি?
দেখা যায়? আবার এটা কি সহজ হলো না কঠিন হলো? আমরা এটাকে, এটার কারণে একটু শক্তি বেশি পাইলাম। আচ্ছা, বাস ছেড়ে দাও। এরপর আর কি আছে? বুঝি নাই আমরা, এরকম কেউ আছে যেটা আমরা বুঝি নাই? হ্যাঁ, এবার এটা দিয়ে দাও, এবার আমরা পালাম।
নতুন স্যার,
আচ্ছা না, লাগাই দিয়ে দাও, লাগাইতে পারবো না,
আমি কি লাগাবো কোনোটা না খুলবো?
খুলবে।
একটা নাট টাইট দিতে হবে, যেটা আগে লুজ হয় না, এটা এরকম একটা।
বাস হচ্ছে। তুমি পারবো এটা খুলতে? দেখি আরেকটা টাইট দিয়ে দাও তো, একটা ভালো করে টাইট দিয়ে দাও। টাইট দিবেন, দিল না।
টাইট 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 না, টাইট
টাইট না না, আপনাকে ঢিল দিতে বলছে, আমি টাইট করছি উপরেরটা।
তুমি দিল দিবা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমাদের এখানে একটা লাল একটা জগ আছে, হাইড্রোলিক জ্যাক, বোতলের মতো, অনেকে বোতল জ্যাক বলে, আনতে পারবা? তাহলে মোটামুটি আমরা এটা খোলা শিখলাম এখন। হ্যাঁ, আচ্ছা, খোলা যেহেতু আমরা শিখছি, আরেকটা পয়েন্ট আছে, এটা কেচির মতো। হ্যাঁ, অনেকে কেচি জ্যাক বলে, সিজার জ্যাক বলে এটাকে।
কি আছে এখানে? কি আছে?
হ্যাঁ, এবার সবাই দেখেন তো কোথায় লাগাইছি, দেখেন তো কোথায় লাগাইছি সবাই।
এই যে শীট, শীটের।
সিটটা তো বাঁকা হয়ে যাবে।
সবাই একটু দেখাই, দেখাতে অসুবিধা নেই। দেখেন তো আর কেউ ছিল নাকি কোথায় লাগাইছি।
হাত দিয়ে ভালো দেখেন কোনো লাগাইছে।
আচ্ছা, না উনি কথা বলছেন তো, কথা কারণ আছে, এমনি এমনি বলে না।
মানে পাতলা শীটের মাথা, মাথাটা তো বাঁকা হয়ে যাবে।
লাগানো লাগানো তো বডির সঙ্গে লাগানো, যে বডিটা তো লাগানো বডি ভিতরে যে মোবাইলটার ভিতরে
আপনার পকেটে কি আছে এটা বের করুন ভাই, পকেটে এটা বাইরে আছে, এর জন্য অসুবিধা হবে, অথবা চাপ লাগলে অসুবিধা হবে। এটা কেউ আছে চেক করে দেখতে পারবে এটা ঠিক আছে?
ওই মাঝখানে কিছু হাত দিয়ে দেখেন।
যত এক মিলে বসাইতে হবে, আপ ডাউন করা যাবে না।
হ্যাঁ, একদম যে
আপ ডাউন করলে গাড়ি স্পিড
দেখেন তো ভাই, একটু চেক করে দেখেন তো ঠিক আছে কিনা।
হ্যাঁ, ওইখানে বসছে, নাহলে এটা আটকাইতো না। হ্যাঁ, বসছে বসছে, এটাই বললাম।
ঠিক আছে? আর কেউ আছে যেটা বুঝি না এই কাজটা আমরা?
রাঙ্গা চাকাটা
এটা ক্লিয়ার? হ্যাঁ, সবাই বুঝতে পারছে এটা? এবার আমি একটু দেখি তোমার কাছে শোনা। আর আমি একটু তোমার মোবাইলটা দেখো, আরো কাছে নিয়ে আসো। এই জ্যাকটা যে আমরা বসাইলাম, এটা যদি এরকম বাঁকা হয় তাহলে এই জ্যাকটা নষ্ট হয়ে যাবে, ফেল হয়ে যাবে।
তো হবে না,
তাহলে কি করতে হবে, জ্যাকটা আমার সোজা রাখতে হবে।
এক মিলে বসাতে হবে।
সোজা করলাম। এই দেখি হাতল একটা ছিল না, হ্যান্ডেল,
এই যে
এই এটাকে বড়শির হুকের মতো লাগাইলাম।
লাগাই করতে দিতে হবে।
আচ্ছা, আমি গাড়ির এই পাশে, আমার এটা কোন হাত? বাম হাত। এইখানে ধরলাম, আর ডান হাতটা আমার এটা এরকম সোজা থাকতে হবে। এটা যদি এরকম হয়ে যায় হবে না, আমার হাতটা এখানে লাগলে ঠিক আছে।
বাঁচবে।
বাজলে হাতে ছাল উঠে যাবে।
এই যে ঘোরাচ্ছি আমি। হ্যাঁ, আর কেউ আসতে পারবে এরকম?
পেপার কাগজ।
ঠিক আছে, আরেকজন।
আরেকজন, আরেকজন।
হ্যাঁ, এখানে থাকি, আর কিছু করবো না ভাই, এখানে স্টপ। আপনি যেখানে ধরছেন এখানে ধরেন। এটা কি ঠিক আছে?
আমার হাত ধরা, এই হাতটা এখানে আসবে।
হ্যাঁ, রাইট। আরো আরো চাপবে। হ্যাঁ,
ব্যাস, এবার আরেকজন, আরেকজন।
আর কেউ আছে?
হুম হুম
ভাই আপনারটা বুঝতে পারছেন কি আপনি? আর কি আছে?
আমি আমি একটু আচ্ছা, এভাবে সোজা হয়ে দাঁড়াতে হবে।
হুম,
সোজা হয়ে দাঁড়িয়ে এটাকে এই লেভেলে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এভাবে এটা ধরতে হবে, ধরে এবার মোড় দেন।
হুম
এবার যত খুশি তত মোড় দেন। এই এই
হুম। এরপর আর কেউ আছে? সব কাজে
প্রত্যেকটা কাজে মাজা সোজা নিতে হবে, মাজা সোজা করতে হবে, মাজা সোজা করতে হবে,
সব কাজে শক্তি শক্তি লাগে না, আবার সব কাজে বুদ্ধি ছাড়া হয়ও না।
মাজা সোজা রাখতে হবে।
বসে নেন, বসে নেন, আপনি এটা হয়নি তো, বসতে হবে, বসেন।
হয় না, হয় নাই, সোজা আরামে। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আরামে বসানো যেভাবে আপনার সুবিধা হয়। তারপরে ফুটটা কিন্তু লাগানো ওটা হয়নি,
হাত সোজা, হাত সোজা, হাত সোজা, বাম হাতটা সোজা।
হুম, হয়েছে হয়েছে, ঠিক আছে, সমস্যা নেই, তারপরে করতে করতে হবে।
তার একটু চাপো, দাঁড়ায় করান।
এই কাজটা বসেও করা যায়,
এবার একটু আর কেউ আছে?
তো আপনার জগ দিয়ে একুরেট ভাবে বসতে হবে।
হ্যাঁ, আমার দেশি লোক আইছে। হুম, আপনি করছেন?
না না
আপনার পালা। খুবই সুন্দর হচ্ছে।
বাস বাস, হয়েছে, দেন তাহলে।
আমি ও আচ্ছা, আমি উল্টা করে গেছি।
আপনার
ফুল
হাঁটু আর একটু স্পেস করেন, তাহলে সুবিধা হবে।
সাইকেলের মতো
হ্যাঁ, রাইট, সাইকেল আমার।
সাইকেল।
এখন আমরা এইটা কি চাকাটা চাকাটা কি মনে হয় যে ফ্রি হয়ে গেছে?
আর তো আরো তুলতে হবে। না, ফ্রি হয়নি।
নিচে ফাঁকা আছে, আর একটু দরকার ভালো।
উড়ান একটু।
চাকা ঘুরে দেখেন।
ব্যাস, আর দরকার নাই। হ্যাঁ, এখন আমরা নাটগুলো ঢিল দিয়ে দেবো। কিভাবে ঢিল দেবো? এই যে ওনার হাতে যে লিভারটা আছে, এটাকে দুইটা রকম করা যায়, আরেক রকম ভাবে আটকানো যায়, খোলা যায় এটাকে। ঠিক আছে? হ্যাঁ, বসেন। সুন্দর।
টাইট না, না, টাইট হবে কেন?
না, লুজ হচ্ছে, বামে বামে করতেছে।
ঘড়ির কাঁটার বিপরীতে খুব
হ্যাঁ,
এক একজন এক একটা খুলি।
হুম,
ভাই এভাবে না, এভাবে না, প্লাস তার নিচেরটা, হ্যাঁ এটা,
আগে উপরেরটা পরে বিপরীত পাশেরটা।
হুম, তার নিচেরটা হবে প্লাস বা ক্রস।
প্লাসে করতে হয়। আচ্ছা আচ্ছা,
যখন লাগাইবেন না দুই কোণ দুইটা লাগাইতে হবে, কেউ এক মিলে লাগানো যাবে না,
হ্যাঁ,
ও
চাকার নিয়ম
আচ্ছা আচ্ছা, সামনে প্লাসের।
এইভাবে। হুম হুম, একবার এই যে খুলে চাকার নিচে রাখবেন না,
আর কেউ আছে একটা নাট খুলতে পারবে?
হুম অবশ্যই। দেন আমি একটা খুলি। নাটে কি গ্রিজ দেওয়া লাগে এখানে?
হ্যাঁ, গ্রিজ দেওয়া লাগে।
হ্যাঁ, এখানে ইনারটায় গ্রিজ দেওয়া লাগে না?
এটা যখন আপনি যে ব্যবহার করবেন আপনার সাথে গ্রিস দিবেন, এটা তো গাড়ি পুরান।
এগুলো নাট থাকে নতুন। হ্যাঁ, গাড়ি না, সবই নতুন আমাদের। যদি স্ক্র্যাচ না পড়লে পুরো নতুন গাড়ি পেয়ে যান আপনি।
তার মানে এখানে কোনো গ্রিজিং অয়েলিং করতে হয় না।
না।
এই যে ওইটাতে লাগাই দেন, আপনার খুলছেন, এটাতে লাগাই আপনি নাও খুলতে পারেন। যে দুই পেজ থাকলে ওইটা খুললেন আর আপনি আপনি খুললে সহজ হয়, কেননা প্রায় সময়টার মধ্যে নাট বাইজা যায়, বাইজা গেলে তখন যদি এটা বাইরে যেত, বাইরে গেলে যন্ত্রটা নষ্ট হয়ে যেত।
একদম ম্যানুয়াল গাড়ি ড্রাইভার ট্রাক চালাবে। আমরা শেষের দুই পাশে আমি আঙ্গুল দিয়ে খুলবো।
হ্যাঁ, এই যে এখন আপনি আঙ্গুল দিয়ে খুলতে পারবেন। এখন আর ইয়া লাগবে না, এখন আঙ্গুল দিয়ে
এখন আঙ্গুল দিয়ে খোলেন।
যেমন
খুব সুন্দর, ছেড়ে দাও। সুন্দর করে ওনাকে দেখাবে, দেখি তো আপনাকে দেখা যায় কিনা।
আমরা যেভাবে খুলছি, যেভাবে খুলছি এভাবে খুলছি।
আমাকে মাস্ক কি আমার দিয়ে দিবেন?
আচ্ছা, আমার আঙ্গুলটা কি এভাবে থাকবে?
আপনি এটা দিয়ে দুটা আঙুল দেখাইবেন না,
মাস্কটা একটু খোলেন তাহলে আপনার ছবিটা
এই উপরের দিকে ওজন বেশি, উপরে ওজন বেশি।
হ্যাঁ হ্যাঁ, উপর ওজন দিয়ে সেটা আপনার বাইর করতে হবে একদম।
হালকা সাপোর্ট।
হ্যাঁ, তারপরে চলবো, এখন চলবো, কিন্তু আগে তো
বের করেন দেখি, একবার বের করে ফেলেন দেখি।
একবারে বের করেন। হ্যাঁ,
হ্যাঁ, এবার গ্রিজ লাগাই দেন একটু। হুম, বের করেন।
গিরিশ।
এই যে গ্রিজ, অল্প পরিমাণে, হ্যাঁ সবগুলাতে। হ্যাঁ
গ্রিজ লাগানোর নিয়ম আছে কিন্তু, গ্রিজটা কিভাবে লাগাতে হবে।
দেখি গ্রিজ লাগানোর নিয়মটা দেখি।
না আমি জানি না, আমি জানি না।
আমারও তো জানা নেই।
ঠিক আছে, পরিমাণে খুব বেশিও দেওয়া যাবে না, আবার খুব কমও না।
এই যা শুধু গেলে দেখা গেছে বিশ এই পর্যন্ত।
হুম, সুন্দর। এবারে লাগাই দেন একজন। হ্যাঁ,
গ্রিজের নিয়ম হচ্ছে গ্রিজের এই যে নাটের যে ফেসগুলো
কেউ বুঝি নাই অথবা বুঝতে হবে আরো ভালো করে, এরকম কেউ আছে ভাই? আপোষে? হ্যাঁ,
সোজা থাকবে, নাট দেখেন, নাট দিয়ে আপনার লাগান। আপনি বেশি দূরে, আরো কাছে যান।
কাছে লাগাই দেওয়ার দরকার ছিল আপনার।
হ্যাঁ, ওনার না ঠিক আছে।
না, আচ্ছা আচ্ছা,
না হয় না, হয় না।
মুরব্বী মানুষ
আগে ছিদ্রগুলোর দিকে
ওনাকে জানে। হ্যাঁ এই ঠিক আছে,
আরো নিচে নামবে, আরো নিচে নামবে,
ওনাকে ওনার মতো লাগাইতে দেন।
লাগা। হ্যাঁ
নিচে নামবে, আরো
আগে
আরো নিচে নামবে।
লাগা খুনি লাগা খুনি লাগা।
হ্যাঁ, সাবাস হচ্ছে। হ্যাঁ,
না
হচ্ছে হচ্ছে,
ভয় পাওয়ার কিছু নাই।
যে আমরা বলতেছি কোনো সময় উনি লোক কেউ থাকবো না, ওনারটা ওনারই করতে হবে।
কনফিউজড হয়ে যাচ্ছে উনি।
হ্যাঁ, এই যে ও একটু বুদ্ধি খাটাই করুক, ঠিক আছে।
আপনি করেন, আপনি করেন,
বুঝবেন না, ছিদ্রটা তো আসতে হবে।
চলে গেল।
বললেন না।
ওই
এই যে ঠিক আছে, আবার খুলেন, আর খুললে আবার লাগান।
সাবাস, আওয়াজ হয়ে গেছে না?
খোলেন খোলেন, হাঁটুর উপরে হাত রাখেন, টান দিয়ে টান দেওয়া যাবে।
ওই ছিদ্র আর এই যে নাটের মাথাগুলো একটু ফলো রাখলে হয়, সহজ হয়।
উঠে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঠিক আছে, আপনার এটা খোলাটা ঠিক আছে, এবারে গিয়ে লাগান।
বৃদ্ধাঙ্গুলে শক্তি নিতে হবে।
এই যে ঠিক আছে, সাবাস।
দাদা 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 ধরুন আপনি আপনার কাছে
কি এলাকার স্থানীয় নাকি? এই যে আসেন, আপনি আসেন, আমি আবার এবার ঢুকবো।
দেখা যায়? হ্যাঁ, ভাইয়ের নাম কি যেন? তাহিদ ভাইকে দেখা যায়? এদিকে তাকান, আমাদের তাকান একটু, দেখেন তো ওই যে কিছু করছে।
যেটাতে জোরে খুলছেন ওইটাতে দিয়ে আসে লাগাইবেন।
তাহিদ ভাই, তাহিদ ভাই আপোষে হবে, ইজি।
একটু বামে যাবে মানে হ্যাঁ, উপরে, হ্যাঁ বরাবর ঠিক আছে, এবারে ঢুকবে।
আপনি যেভাবে বইছেন এইভাবে বইতে পারবেন না, ট্যাং একদম সুন্দর করে ফালায় বসতে হবে।
না।
লাগছে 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 লাগছে, চাপ দেন, লাগাই দেন।
যে একটা মিস্টেক হয়েছে
আর লাগবে না,
না না না
না আটকাইলে ঠিকই হয়ে যাবে।
না না মিস্টেক হয়েছে।
এই চাকাটা নাটটা কোনটা লাগাই দেবো কোন তো ভাই? আপনি আপনি তো মোটামুটি ভালো বুঝেন।
নিচের নাট না,
দুই তো কোনা।
ভাই লামাই এমন
বের করে ফেলেন একবার, আর বের করেন। এইবার লাগান দেখি।
একটা নাট চাকাটা একটু ঘুরতে দেন, একটা নাট আপ ডাউন করেন।
হ্যাঁ,
নাট লাগান, নাট লাগান।
লাগাই, নিচে নাটটা লাগান, একটা নাট লাগান।
আচ্ছা, নাটের মধ্যে কিছু কেরামতি আছে? হ্যাঁ,
নাট আবার উল্টা লাগানো যাবে না।
নাট উল্টা লাগাই।
কোনাগুনি।
দেন নাটটা বাইর করেন, নাটটা উল্টা লাগাইতেছে, নাটটা বাইর করেন।
আরামে। হ্যাঁ ভাতিজা, ঠিক আছে,
ঘুরাও চাকাটা নিচে লামাও, লামাই একটা পেজ ঘুরাও, তাহলে চাকাটা এরকম করতেছে।
লাগছে।
হুম, ঠিক আছে, সাবাস। আর কেউ আছে?
কিন্তু দুই ধরনের। এবারে নাটটা ঢোকানোর সময় আমরা কি